এসো মা, সাবধানে।
আরে এই, তুমি কি করছো ওটা? হ্যাঁ, কি করছো? নামো নামো, ওই বাবাটা লাগানো যায়?
ফুল লাগাচ্ছি।
তোমার দ্বারা হবে না, আমি দেখছি।
আরে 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 বাবা, মই বেয়ে কোথায় উঠছো তুমি? পড়ে হাত পা ভাঙলে কি হবে? নামো, নেমে এসো।
অঞ্জলি,
তুমি এখানে কেন এসছো?
তোর রাগ এখনো কমেনি?
এই রাগ কোনোদিনও কমবে না বাবা।
এক মিনিটের জন্য ঠান্ডা মাথায় আমার কথা শোন মা।
সারা জীবন তোমার কথা শুনে এসেছি, তোমার কথা মতো উঠেছি বসেছি, এমনকি বিয়েটাও তোমার কথা মতো করতে বাধ্য হয়েছি।
আমি যা করেছি তোর ভালোর জন্য করেছি।
না, তুমি আমার ভালোর জন্য কিচ্ছু করোনি, নিজের জেদ আর অহংকারের জন্য আমার বলি দিয়েছো। তোমার মেয়ে হয়ে জন্মে আমি যে অপরাধ করেছি তার শাস্তি দিয়েছো আমায়।
ভুল করছিস মা, কোনো বাবা চায় না তার মেয়েকে দুঃখ দিতে। তোর মা যখন মারা যায় সেই পাঁচ বছর বয়স থেকে কোলে পিঠে আমি তোকে মানুষ করেছি, তোর প্রত্যেকটা ইচ্ছে পূরণ করেছি। জীবনের সব থেকে বড় সিদ্ধান্ত নিতে যখন তুই ভুল করছিলি তাতে আমি সাই দিইনি, তাই জোর করে তোর বিয়ে দিয়েছি।
আর এই বিয়ে দিয়ে তুমি বাবা মেয়ের সম্পর্ক শেষ করে ফেলেছো। আজ থেকে আমি এই বাড়ির বউ, আমার ওপরে তোমার আর কোনো অধিকার নেই। আমি নিজের মতো করে বাঁচবো।
অঞ্জলি, অঞ্জলি তুই ভুল।
বাবা প্লিজ প্লিজ, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। তুমি দয়া করে এখান থেকে চলে যাও, আর ভবিষ্যতে আমার সাথে কোনো সম্পর্ক রাখার চেষ্টা করবে না। বাঁচতে দাও আমাকে, মুক্তি দাও প্লিজ।
অঞ্জলি।
আরে অঞ্জলি, এত দেরি করলে কেন? এসো এসো, সবাই ওয়েট করছে, এসো। আজ আমাদের সংসারে শুভ মুহূর্ত না, আশীর্বাদ মা।
ভালো থেকো, ভালো থেকো বাবা,
বাবা।
ভালো থেকো, ভালো থেকো।
ভালো থেকো।
এই এসো এসো মা, আমার ছেলেটাকে দেখবে। আর এই গবেটটা যদি তোমাকে না দেখে তাহলে আমাকে রিপোর্ট করবে, কেমন?
আচ্ছা বাবা, পরে রিপোর্ট করবে, এখন আমার বউটাকে ছাড়ো। এসো এসো।
আরে আস্তে, লেগে যাবে ওর।
হ্যাঁ,
আরে হ্যালো, হাই, ভালো আছো তো? একদম। অঞ্জলি, এনারা হলেন আমার নাগপুরের জেঠু জেঠিমা।
দুটোকে মানিয়েছে খুব ভালো। হ্যাঁ
এসো অঞ্জলি, এনারা হলেন আমার বাবার কাকা কাকিমা, এই ফ্যামিলির সিনিয়র মোস্ট সদস্য। প্রণাম করো।
খুব তো হাসছেন, হ্যাঁ? ভারী খুশি মনে হচ্ছে।
আরে ডাক্তার, খুশির চেয়ে বড় ওষুধ আর কিচ্ছু হয় না ডাক্তার।
আচ্ছা ভালো কথা, ওষুধপত্র ঠিক করে খাচ্ছেন?
ওই দেখো
এই যে, এটা হচ্ছে সবচেয়ে বিচ্ছু।
ওদের খুশি দেখলেই যদি আপনার সব রোগ সেরে যায়, তাহলে শুধু শুধু শিলিগুড়িতে পড়ে না থেকে ওদের সঙ্গে kolkata র বাড়িতে চলে গেলেই তো পারেন।
kolkata.
হ্যাঁ
ওরে বাপরে, না না, আমি শিলিগুড়িতেই ভালো আছি। তাছাড়া ওদের সবে বিয়ে হলো, ওরা ওখানে প্রেম করুক আর আমরা এখানে। কি বলো গিন্নি? হ্যাঁ।
হ্যাঁ
আরে ডক্টর আঙ্কেল, আঙ্কেল আমি কিন্তু আপনার উপর খুব রেগে আছি।
হ্যাঁ হ্যাঁ এই প্লিজ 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 আমার উপর রাগ করো না।
কালকে আপনি এলেন না কেন?
দেখো কালকে আমি আসতে পারিনি ঠিকই, কিন্তু আজকে এসেছি। কনগ্রাচুলেশনস।
Thank you.
তারপর হানিমুনে কোথায় যাচ্ছ? আরে তোমার বাবা তো নাতি নাতি করে একেবারে পাগল হয়ে উঠেছেন। ফ্যামিলি প্ল্যানিং কিছু করেছো?
আরে অফকোর্স করেছি আঙ্কেল, পুরো বারো বছরের প্ল্যানিং করা আছে, প্রত্যেকটা বছর একটা করে, এক ডজন কমপ্লিট করবো, তারপর থামবো।
এ বাপরে, এক ডজন!
একবার ভেবে দেখুন আঙ্কেল, পুরো একটা ইন্ডিয়ান ক্রিকেট টিম একটা ফ্যামিলি থেকে তৈরি হবে। কি থ্রিলিং না ব্যাপারটা?
ফিলিং মানে মারাত্মক ফিলিং। আমার তো মনে হচ্ছে এক্ষুনি আমার হার্ট অ্যাটাক করবে।
একটু লাজুক আঙ্কেল, তাই লজ্জা পেয়ে চলে গেল।
হুম।
পুজো সব আয়োজন হয়ে গেছে,
আপনি এবার পুজোর কাজ শুরু করুন।
নতুন বৌমাকে ডাকুন।
হ্যাঁ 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 রে অঞ্জলি।
আরে তুমি এখানে? নিচে চলো, সবাই ওয়েট করছে, পুজোয় বসতে হবে তো, এসো।
এই যে শুনুন, কাল রাতে যা বলেছি ভুলে গেছেন? এমন একটা ভাব করছেন যেন আমি আপনাকে খুব পছন্দ করি। আমার বউ আমার বউ বলে নেচে বেড়াচ্ছেন। আমার এগুলো একদম ভাল লাগে না।
এক্সকিউজ মি, এই মিথ্যে নাটকটা করতে আমারও ভাল লাগছে না, কিন্তু সবসময় নিজেদের কথা ভাবলে চলে না। বাড়িতে এত লোকজন, যদি আমাদের ব্যাপারটা জানতে পারে সবার আনন্দটাই মাটি হয়ে যাবে। আচ্ছা একটা কথা বলো তো, যে মেয়ে সাহস করে বিয়ের প্রথম রাতে ডিভোর্স চাইতে পারে, সে যাকে ভালোবাসে তার সাথে পালিয়ে গেল না কেন?
আপনি আমার বাবাকে চেনেন না। ভয় ছিল যদি আমি আর বিক্রম পালিয়ে যাই, বাবা ওর কোনো বড় ক্ষতি করে দেবে। তাই বাধ্য হয়ে আমাকে এই বিয়েটা করতে হয়েছে। আমার কপালটাই খারাপ।
আর আমার কপালটা যেন সোনায় বাঁধানো। তুমি যেমন বাধ্য হয়ে বিয়েটা করেছো, তেমনি আমাকেও বাবা মায়ের খুশির জন্য বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছে। আজকে যদি ওরা জানতে পারে যে তাদের পছন্দ করা মেয়ে বিয়ের প্রথম রাতেই ডিভোর্স চেয়েছে, তাদের কি অবস্থা হবে বলো তো? বাবা তো হার্টফেল করে ফেলবে। শোনো, তোমার যেমন ডিভোর্সটা প্রয়োজন, তেমনি আমারও বাবা মাকে খুশি রাখাটা প্রয়োজন। তাই ছেলে হিসেবে যেমন আমি দায়িত্ব পালন করছি, মানুষ হিসেবে তোমার ইচ্ছাটাও পূরণ করব। কিন্তু সেসব kolkata যাবার পর। একটা কথা বলবো, আমিও কাউকে ভালোবাসতাম, তাই ভালোবাসার মর্মটা বুঝি।
স্যার আসি।
হ্যাঁ এসো।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, পিং, নতুন করে আবার বিয়ের সালাই বেজেছে, পুং, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
দেখ কি হচ্ছে কি? ভগবান,
বলছিলাম কি, আজকে রাতের মতো আমাদের খাটটা এরকম ফুল দিয়ে সাজালে হয় না?
বুড়ো বয়সে শখ কত! এই রাম ছাড়ো ছাড়ো এসে পড়বে তো, তাড়াতাড়ি কি।
আচ্ছা যাবে না।
Hello uncle, hello aunty.
এই তো।
No uncle no aunty, বলেছি না, অনলি বন্ধু। Welcome Missus Chowdhury.
আমার নাম অঞ্জলি, আমাকে ওই নামেই ডাকবেন।
সবে বিয়ে হয়েছে তো, তাই ওই মিসেস চৌধুরী এগুলো ঠিক অভ্যেস হয়ে ওঠেনি।
ও হয়ে যাবে, হয়ে যাবে, আজ রাতের পরেই হয়ে যাবে। বুঝেছো বন্ধু, এই হচ্ছে সেই জায়গা যেখান থেকে মেয়েরা স্বামীর লাইনে চলে আসে।
হলো হলো তো? আহ, মুখে একটু কন্ট্রোল নেই তোমার। অঞ্জলি, ও অঞ্জলি,
ওরে বাবা, এতো রণচন্ডী, ছুঁলেই কারেন্ট মারবে, ফোর ফর্টি ভোল্ট।
আচ্ছা, আপনি কি করে জানলেন ও রণচণ্ডী?
যেভাবে বললো আমার নাম অঞ্জলি, আমাকে ওই নামেই ডাকবেন, তাতেই বুঝলাম এ তো পোষমানা মেনি নয়, এ একবার জঙ্গলি বিল্লি। তবে বন্ধু একটা কথা বলছি, বিড়াল কিন্তু প্রথম রাতেই কাটতে হয়। একটু বেশি স্বাধীনতা দিয়েছো কি অমনি মরেছ। আমায় দেখো না, আমি তোমার মাসিমাকে না পায়ের তলায় রাখি।
বলে তুমি নিজে থেকে আসবে না, গিয়ে ধরে আনতে হবে।
আর যাই, যাচ্ছি, যাই ডার্লিং, আসি গো, কাল সকালে দেখা হবে বন্ধু।
তাড়াতাড়ি এসো। বলি কানে কথা যাচ্ছে না?
এনজয়, যাই।
আপনি কি এখানেই থাকতেন?
না না, আমি পাশের বস্তিতে থাকতাম। এই ফ্ল্যাটটা আমার শ্বশুর মশাই বিয়েতে যৌতুক দিয়েছেন, তাই এখানে থাকি। এনিওয়ে, আমি ফ্রেশ হয়ে আসছি। এদিকে রান্না করা আছে, রান্নার সব জিনিসপত্র রাখা আছে, তুমি শুধু রান্নাটা করে নিলেই হবে। হুম,
রান্না আর আমি? আপনি যদি ভেবে থাকেন আর পাঁচটা বউয়ের মতো আমি আপনাকে রেঁধে বেড়ে খাওয়াবো, তাহলে আপনি ভুল ভাবছেন। আমি রান্না করতে পারি না।
খেতে খেতে পারো?
হোয়াট?
খেতে খেতে পারো? আমিও রাঁধতে পারি না, শুধু পাস্তা বানাতে পারি। খাবে? দূর, কেন যে জিজ্ঞেস করছি, না খেয়ে আর উপায় আছে? প্রেম করবে, ঝগড়া করবে, ওদিকে রান্না করতে পারবে না।
কিছু বললেন?
না কিছু না, আমার কপাল। বিয়ের আগে যা লাইফ, পরে তা একই রয়ে গেল। যা পারি তাই বানিয়েছি, খেলে খাও, না হলে। এত খাবার, এ তো রান্না করা দূরের কথা, বাড়ি বাড়ি ভিক্ষে করলেও এত তাড়াতাড়ি এত খাবার পাওয়া যাবে না। এই, কোন হোটেল থেকে ডাকাতি করে এনেছো? হ্যাঁ?
বাবা, কি বুদ্ধির বহর! পাশের ফ্ল্যাটের মাসিমা দিয়ে গেছে।
ও, তুমি একা একা খাচ্ছ আর ওদিকে আমি ঘেমে এনে রান্না করে মরছি। আরে একটু ছোট্ট করে ডাকতে পর্যন্ত পারলে না।
আমি কেন ডাকতে যাব? আমার খিদে পেয়েছিল, আমি খেয়ে নিয়েছি। আপনারটা আপনি বুঝবেন।
খুব ভালো, কি সুন্দর বিচার তোমার।
আহ, এই যে ম্যাডাম, অ্যাটলিস্ট বাসনগুলো মাজতে আমায় হেল্প করবে তো? বাহ, কি সোনায় বাঁধানো কপাল আমার। এ মহারানী তো খাওয়ার ঘুম ছাড়া কিছুই জানে না। মিস কুম্ভকর্ণ। বাঁচাও কে আছো মরেছি যে বিয়ে করে, বাঁচাও কে আছো মরে।
এ কি বন্ধু, আমি এত কষ্ট করে সব কিছু বন্দোবস্ত করলাম, খাটে ফুল ছড়ালাম, তোমাদের জন্য রান্না করে পাঠালাম যাতে সময় নষ্ট না হয়, আর তুমি কিনা সারা বাড়িতে আলো জ্বালিয়ে দিওয়ালি সেলিব্রেট করছো।
ভগবান আমাদের চোখ কেন দিয়েছে?
সুন্দর জিনিস দেখার জন্য, আর কেন?
তাহলে ঘর অন্ধকার থাকলে দেখবো কি করে?
বাহ, ফাটিয়ে দিয়েছো বন্ধু।
হুম,
ঠিকই তো, ইস, আমি এতদিন কত কিছু মিস করে গেলাম। সুনন্দা, সব আলো জ্বেলে দাও, আজ আমি তোমার সব কিছু চোখ ভরে দেখবো।
এই বুড়োর রস কম নয়। Anjali, Anjali, I am so sorry, so sorry, sorry,
এই যে শুনুন, কথা কথা হুটপাট করে আপনি আমার ঘরে ঢুকে পড়েন, এটা আমার মোটেই পছন্দ না।
I am extremely sorry. এক সেকেন্ড, এ নাও, এতে উকিলের অফিসের অ্যাড্রেস আছে। আমার এক ঘন্টার একটা প্রোগ্রাম আছে, আমি শেষ করে ডিরেক্ট চলে আসবো, তুমি চলে যাও। হ্যাঁ,
kolkata রাস্তাঘাট আমি চিনি না,
ট্যাক্সি করে নাও।
ট্যাক্সিতে ঘোরাফেরার অভ্যেস আমার নেই।
এই তোমার প্রবলেমটা কি বলো তো? হ্যাঁ, তোমার ডিকশনারিতে না ছাড়া আর কোনো শব্দ নেই? যাই করতে বলি হয় পারো না, না হয় অভ্যেস নেই।
এই যে শুনুন, এটা কি ইস্যু করবেন না। kolkata রাস্তাঘাট আমি নাই চিনতে পারি, কিন্তু খুঁজে নিতে ঠিক পারবো। আমি একজন শিক্ষিতা মহিলা, আর এতদিনে সব ঠিক থাকলে বিক্রমের সাথে আমার বিয়ে হয়ে বিদেশে সেটেল হয়ে যেতাম। মাঝখান থেকে বিয়েটা হয়ে সব শেষ হয়ে গেল।
অত কিছু শোনার আমার দরকার নেই। তুমি আর আমি দুজনেই এখন একটা জিনিসই চাই, এই ডিভোর্সের ইচ্ছাটা পূরণ করতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। হুম, বাই।
হুম,
এই আরে ছাড়, কি করছিস, মেরে ফেলবি নাকি?
ফেলবই তো, বিয়ে হয়ে গেল একটা ফোনও করলি না, নাকি অলরেডি বউয়ের আঁচলের তলায় ঢুকে পড়েছিস?
এই শোন, বেশি বাজে কথা বলিস না। বিয়েতে এলি না কেন তুই?
ছুটি ফুটি নিয়ে সমস্যা, ছাড়ো সব কথা, আগে বল ফুলশয্যা কেমন হলো?
ফ্যান্টাস্টিক, একদম হিন্দি সিনেমার মতো।
ওয়াও, বউ কি দিল ফুলশয্যায়?
দেয়নি রে, দেবে।
কি?
ডিভোর্স।
হাই আকাশ।
ও হাই।
এ নাও আজকের থিম আর প্রশ্ন। যে কাপল ইন্টারভিউ দিতে আসছে আজকে তাদের পঞ্চাশতম বিবাহ বার্ষিকী।
ওয়াও, তার মানে আজ ইয়াং আর ওল্ড জেনারেশনের মধ্যে আড্ডা হবে। Good morning Kolkata, welcome to your favourite programme চিরদিনই তুমি যে আমার, with your favourite R J Akash. আজকে আমাদের স্পেশাল আড্ডার স্পেশাল টপিক হলো বিয়ে। আরে আরে তোমরা কোথাও পালিয়ে যাও না, কারণ আমি জানি তোমাদের কারো কাছে বিয়ে মানে হলো রয়্যাল বেঙ্গল টাইগার, আবার কারো কাছে বিয়ে মানে অ্যানাকন্ডা। কেউ কেউ মনে করে বিয়ে মানে ঝগড়া বা অশান্তি, আবার কারো কাছে বিয়ে মানে হাড়ি কাটে বলি হওয়া। কিন্তু বিয়ে মানেই যে জন্ম জন্মান্তরের প্রেম, সেটা কি তোমরা কেউ বিশ্বাস করো? নিশ্চয়ই করো। তা না হলে আজকে আমাদের স্পেশাল গেস্টরা কি করে তাদের বিয়ের গোল্ডেন জুবলি সেলিব্রেট করছেন, এসো শুনে নি ওনাদেরই মুখ থেকে ওনাদের সফল বিয়ের গোপন রহস্য। নমস্কার মিস্টার মিসেস রয়, আমাদের প্রোগ্রাম চিরদিনই তুমি যে আমারে আপনাদের স্বাগত জানাই।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন তো, আপনাদের এই পঞ্চাশ বছর বিবাহিত জীবন টিকে যাওয়ার রহস্যটা কি?
একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস ও ভরসা।
কখনো মনে হয়নি আলাদা থাকার কথা?
কখনো না।
হুম, আচ্ছা, তার মানে আপনাদের মধ্যে কখনো ঝগড়া বা রাগারাগি হয়নি?
ঝগড়া রাগারাগি তো ভালোবাসার অঙ্গ, তা নাহলে সংসার ধর্ম হবে কি করে? তাই বলে আলাদা হয়ে যাওয়ার কোনো মানেই হয় না।
ফ্যান্টাস্টিক। সো ফ্রেন্ডস, তোমরা শুনলে তো, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা, বিশ্বাস আর ভরসা থাকে তাহলে বিবাহিত জীবন যুগ যুগ জিও। আমাদের শ্রোতারা এখন অপেক্ষা করছে, তো দেখে নি আমাদের ফার্স্ট কলারকে। হ্যালো।
হ্যালো স্যার, আমার নাম কিশোর।
হ্যাঁ কিশোর বাবু বলুন।
চার বছর হলো বিয়ে হয়েছে, বউয়ের সাথে প্রতিদিন ঝগড়া, বাড়িতে একদণ্ড শান্তি নেই, কি করব বলুন তো স্যার?
আচ্ছা, আপনাদের মধ্যে যখন ঝগড়া হয় তখন আপনারা কি করেন?
যে কারণেই ঝগড়া হোক না কেন, যারই ভুল ত্রুটি থাকুক না কেন, আমরা একে অপরকে ক্ষমা করে দিই। তারপর রাতে দুজনে হাত ধরা ধুই করে ঘুমিয়ে পড়ি।
আর সকালে যখন উঠি তখন মনের সব ময়লা একেবারে পরিষ্কার, ঝকঝকে তকতকে।
Super idea Missus Roy. So Kishore বাবু শুনলেন তো, আপনিও যদি এই ফর্মুলা মেনটেন করে চলেন তাহলে আপনার লাইফও একদম সেট হয়ে যাবে।
Thank you sir.
তোর মতোই আমি একটা বন্ধু চাই, তুই অল্প হলেও আমার সঙ্গে চল।